গ্রীষ্মের তাপে বিয়ার প্রেমীদের জন্য এল বড় সুখবর। ভারত ও ব্রিটেন মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তির এফটিএ ফলে ব্রিটিশ বিয়ারের উপর আমদানি শুল্ক ১৫০% থেকে কমিয়ে ৭৫% করা হয়েছে। ফলে, যে ব্রিটিশ বিয়ারের বোতল এতদিন ২০০ টাকায় মিলত, তা এখন পাওয়া যাবে মাত্র ৫০ টাকায়। এই চুক্তি বিয়ার প্রেমীদের জন্য সত্যিই দারুণ সুযোগ, বলছেন দিল্লির একটি মদের দোকানের মালিক রাহুল শর্মা। তবে, এই চুক্তিতে ব্রিটিশ ওয়াইনের উপর কোনো ছাড় দেওয়া হয়নি। ভারতের বিয়ার বাজার দ্রুত বাড়ছে, যার আকার ২০২৪ সালে প্রায় ৫০,০০০ কোটি টাকায় পৌঁছেছে। প্রতি বছর এই বাজার ৮-১০% হারে বৃদ্ধি পাচ্ছে, যার পিছনে রয়েছে শহুরে যুবকদের ক্রমবর্ধমান চাহিদা ও জীবনযাত্রার পরিবর্তন। কিংফিশার, বাডওয়াইজার, হাইনেকেন, কার্লসবার্গ এবং ভারতীয় ক্রাফট ব্র্যান্ড বিরা ৯১ এর মতো ব্র্যান্ডগুলো বাজারে রাজত্ব করছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলো, বিশেষ করে কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এবং গোয়া বিয়ার খরচে এগিয়ে। উত্তরে দিল্লি ও চণ্ডীগড়ও পিছিয়ে নেই। এফটিএ চুক্তির আওতায় শুধু বিয়ার নয়, ব্রিটিশ স্কচ হুইস্কি এবং গাড়ির উপরও আমদানি শুল্ক কমানো হয়েছে। স্কচ হুইস্কির শুল্ক ১৫০% থেকে ৭৫%-এ নামানো হয়েছে। এর পাশাপাশি ভারত থেকে ব্রিটেনে রপ্তানি হওয়া পোশাক ও চামড়াজাত পণ্যের উপরও শুল্ক হ্রাস পেয়েছে। এই চুক্তি উভয় দেশের বাণিজ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, বলছেন বাণিজ্য বিশ্লেষক সঞ্জয় মেহতা। তবে, এই সুবিধা শুধু বিয়ার ও স্কচের ক্ষেত্রে সীমাবদ্ধ। ব্রিটিশ ওয়াইনের দামে কোনো পরিবর্তন হয়নি। গ্রীষ্মের এই মরশুমে বিয়ার প্রেমীরা সাশ্রয়ী মূল্যে তাদের প্রিয় পানীয় উপভোগ করতে পারবেন, যা তাদের জন্য নিঃসন্দেহে একটি উৎসবের মতো। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।